মুখ্যমন্ত্রী যেখানে নিজে উদ্বোধন হয়ে থাকছেন দীঘার রথযাত্রাতে, সেদিনই শুভেন্দু অধিকারী নিজে উপস্থিত থাকবেন সেন্ট্রাল কলকাতা বিজেপি রথ উৎসব।
আর একবার বলো, আর একবার বলো।
এই মানে এই রথ নিয়ে রামনবমীর পর ফের একবার রাজনৈতিক তুঙ্গে, একদিকে তৃণমূল একদিকে বিজেপি। মুখ্যমন্ত্রী যেমন গেছেন দীঘাতে, বিরোধী দলনেতা সেন্ট্রাল এভিনিউতে থাকবেন রথযাত্রাতে, কাঁথিতেও থাকবেন।
দেখুন, এটা নিয়ে কোথাও কোনো লড়াই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সব ধর্মের অনুষ্ঠানে যান, সব ধর্মকে সম্মান করেন। দীঘাতে এত বড় জগন্নাথ দেবের মন্দির হয়েছে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এবার প্রথম ওখানে রথযাত্রা, তো সেখানে যাচ্ছেন। তো এটা রথযাত্রা কি বাংলায় নতুন নাকি? রথযাত্রা বাংলায় যুগে যুগে হয়ে এসছে। এখন মন্দিরটা বাংলার মানুষের আবেগকে সম্মান দিয়ে জগন্নাথ ভক্তদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, প্রথমবার রথ হচ্ছে সেখানে, তাই সেখানে উন্মাদনতা স্বাভাবিকভাবেই সেটা বেশি আছে। কিন্তু তার সঙ্গে আচ্ছা বিজেপি এই যেগুলো পাল্টা করতে যায় কি লাভ হয়? সেই তো দিনের শেষে মানুষ রিজেক্ট করে, ভোটে গোহারা হারে। ফলে বিজেপি কি করছে না করছে এগুলো আমাদের কোনো তাকাবার প্রয়োজন বলে মনে করি না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যেমন সব ধর্মকে সম্মান করেন, কিন্তু ধর্মভিত্তিক রাজনীতিটা করেন না, রাজনীতিটা করেন রুটি কাপড় মাকান দেওয়ার জন্য মানুষকে। আর বিজেপি রুটি কাপড় মাকান করে না, তারা শুধু ধর্মের ভিত্তিতে মেনু মেরুকরণ করে। এইখানে হচ্ছে বেসিক তফাৎটা।
শুভেন্দুদা,
দীঘার প্রসাদ ঘরে ঘরে
প্রসাদের
শুভেন্দুদা, আমি এই রিলেটেড করে নি।
পৌঁছাচ্ছে। এবার
এই রিলেটেডই আছে,
শুভেন্দুদার একটা বক্তব্য আর কি, তিনি বলছেন রথযাত্রা উদযাপন পুরী থেকে মহাপ্রসাদ আসছে, প্যারা গজা নয়, কলকাতা সিআর এভিনিউতে এক লক্ষ লোক নিয়ে রথ টানবো।
না, এগুলো কোনো এগুলো কোনো কাজের কথা।
মানে প্রসাদের পাল্টা মহাপ্রসাদ।
কাঁথিতে বেরাবে পাঁচ দিন ধরে।
আমি একটা কথা বলি যে তৃণমূলের বিরুদ্ধে লড়তে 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 হারতে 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 এখন জগন্নাথ দেবের বিরোধিতা শুরু করে দিয়েছেন বিরোধী দলনেতা। মানে তৃণমূলের বিরুদ্ধে লড়তে যাচ্ছিলেন, সেটা হারতে হারতে দিশাহীন দিশাহীন, এরপরে ভগবানের বিরুদ্ধে লড়তে শুরু করে দিয়েছেন। আর আর আজব কথা, দক্ষিণেশ্বরে মা আছেন বলে কালীঘাটের মা থাকবেন না, পুরীতে জগন্নাথ দেব আছেন বলে দীঘায় জগন্নাথ দেব থাকবেন না, এটা কোনো কথা হলো? তা উনি অযোধ্যায় রাম মন্দির আছে বলে তাহলে সেন্ট্রাল রাম মন্দির থাকবে না তো? এটা কোনো কথার কথা হলো? তো ফলে দীঘা, সেখানে যে জগন্নাথ দেবের মন্দির হয়েছে, লক্ষ লক্ষ মানুষ আসছে, এরা কে কি বলল কেউ কর্ণপাত করছে না। সারা ভারত থেকে আসছে, বিদেশ থেকে আসছে, বাংলা থেকে আসছে। জগন্নাথ দেবের বিরোধিতা যারা করতে যাচ্ছেন, তো বুঝতেই পারছেন জগন্নাথ দেবের রোষে পড়লে কি হালটি হবে।
এক লক্ষ লোক নিয়ে রথ টানবেন।
কার এক লক্ষ লোক? ওরা তিন থেকে চার হাজার লোক, তার সঙ্গে এক হাজার পুলিশ, আর ওই সব নিয়ে ওদের লোকজন কোথায়? ওদের তোমার ভাগ আছে।
কি বলে, দিলীপ বাবু আলাদা, সুকান্তবাবু আলাদা, শুভেন্দুবাবু আলাদা, তো কার কে কোথায় কি
কতগুলো রথ হবে?
ঘরে ঘরে প্রসাদ এখন কাঁথিতে, ঘরে ঘরে পাল্টা প্রসাদ দেবে কাঁথিতে।
মানে মহাপ্রসাদ।
দেননি কেন? এ তো দীঘায় দীঘার মন্দিরের চাপে পড়ে ঠেলার নাম বাবাজি হয়ে এখন ওইসব করতে হচ্ছে।
পুরী থেকে আসছে।
যত করবে তত মানুষের কাছে যাবে যে বাংলায় জগন্নাথ দেব এসেছেন। আর যাদের বাড়িতে প্রসাদ দিতে যাবে পুরীর, উনি প্রত্যেককে জিজ্ঞেস করলে জানতে পারবেন তারা প্রত্যেকে একবার দীঘার জগন্নাথ ধামে প্রণাম করে এসেছেন। উনি একমাত্র বাকি আছেন যিনি যাননি। কাঁথিতে যাদের বাড়িতে পুরীর জগন্নাথের প্রসাদ দিতে যাবেন তো যাবেন, তো ভালো কথা, লোকে প্রসাদ খাবে, কিন্তু তারা তো সবাই দীঘার জগন্নাথ দেবকে প্রণাম করে এসছেন, যেটা উনি যাননি।
ওনার বাড়িতেও প্রসাদ পৌঁছবে?
নিশ্চয়ই সেই এলাকার যারা আছেন তারা দেখছেন, কেন পৌঁছবে না? তাদের বাড়ির লোক তো যেতে চান, শুভেন্দুবাবুর বাড়ির লোক তো সবাই ওখানে যেতে চান। এখন শুভেন্দুবাবু ওরম একটা বিরোধিতার রাজনীতি করছেন বলে মন থেকে যেতে পারছেন। ওরা সামনে দিয়ে গাড়িতে যাতায়াত করছেন দীঘার মন্দিরে, আর জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছেন।
হিন্দু ভোটের লক্ষ্যেই কি এত বড় আয়োজন? এটাই বারবার হিন্দু ভোট টানার লক্ষ্যেই এরকম একটা
কার আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, যে কোনো ধর্মের যে কোনো অনুষ্ঠান হতে পারে, তার সঙ্গে ভোট টানাটানিটা আসছে কোথার থেকে? তো ইদানিং এইসব শোনা যায়, আগে তো এই কথাগুলো শোনা যেত না। দুর্গাপুজো হয়েছে, দুর্গা মন্দির, কালী মন্দির, ঈদ হয়েছে, ওপাশে বড়দিন হয়েছে, সব ধর্মের সব অনুষ্ঠান বাংলায় হয়েছে। এবার দীঘায় যেটা আসা, দীঘার মন্দিরটা তো শুধু ভক্তদের পুজোর মন্দির নয়, তার সঙ্গে পর্যটনের একটা সামগ্রিক উন্নয়ন এবং একটা আর্থসামাজিক উন্নয়নের পর্যটন কেন্দ্রিক একটা পরিকাঠামো উন্নয়নের একটা প্রশ্ন রয়েছে। ফলে খুব ভালোভাবে হচ্ছে সেটা। সেটা গা জ্বলছে কাদের? যারা জগন্নাথ দেব সহ্য করতে পারেন না, বাংলার দীঘার উন্নয়ন সহ্য করতে পারেন না, পূর্ব মেদিনীপুরের উন্নয়ন সহ্য করতে পারেন না, তাদেরই একটু গা জ্বলছে, তাতে কি এসে গেল?
একটু
গা যদি জ্বলে তাতে কি এসে গেল? মানুষ তো সেই জগন্নাথ দেবের কাছে যাচ্ছেন।
এটাতে একটু এক্সটেন্ডেড যে মানে আরো যেটা বিরোধীরা বলছেন যে লক্ষ্য হচ্ছে মুসলিম ভোট, সেই কারণে এই ওবিসি নিয়ে এত বিতর্ক সত্ত্বেও এই ইস্যুতে পিছু হটছে না।
এরা কিছুই বুঝতে পারে না। এরা এরা শুধু মানুষের প্রাপ্যর, মানুষের অধিকার, রুটি কাপড় আর মাকান, সেই ইস্যুটাই এই বিরোধীরা নেই। ফলে আপনি যাই করতে যাবেন, সরকার যে ভালো কাজই করবে, এরা শুধু বিভ্রান্তিকর কুৎসা করার জন্য আছে। এদের নেতারা শুধু মিডিয়া, সোশ্যাল মিডিয়া আছে বলে রাস্তায় বেরোলে লোকে তবু দেখে চিনতে পারে। এদের কোনো এলাকাতেও নিজেদের বুথে এদের সব জামানত জব্দ হওয়া নেতা।
রাস্তায় চাকরিহারা আর সরকারি টাকা কার্নিভাল হচ্ছে, দীঘা রথযাত্রা প্রোগ্রাম হচ্ছে। দিলীপ ঘোষের কটাক্ষ এটা।
দেখুন, উনি তো ওই ওই রথের মানে ওই ওই জগন্নাথ দেবের মন্দিরে তার নববিবাহিতা স্ত্রীকে নিয়ে সব মানে একদম সাষ্টাঙ্গে প্রণাম করে মালা বদল করে এসছেন। এখন দলের মধ্যে চাপে পড়ে গিয়ে যদি দু একটা অন্য কথা বলতে হয় সেটা ধরে নিতে হবে। এখন দলে একটু ভেসে থাকতে গেলে এইটুকু দিলীপবাবুকে বলতে হয়। কিন্তু দিলীপদা অত্যন্ত মানে মানে ভক্তির সঙ্গে আন্তরিকভাবে দীঘার মন্দিরে গেছেন এবং দিলীপদা এবং রিঙ্কু বৌদি ওখানে মালা বদল করেছেন এবং জগন্নাথ দেবের পুজো দিয়েছেন, প্রসাদ খেয়েছেন।
একটি ঘটনা, সেটা হচ্ছে পূর্বস্থলী বর্ধমানে মিড ডে মিল, এবং সেখানে দুটো আলাদা আলাদা হাঁড়ি দুই সম্প্রদায়ের জন্য,
এটা অবাঞ্ছিত, একদমই অবাঞ্ছিত। কেন, কি করে কি হয়েছে সেটা প্রশাসন খোঁজ নিচ্ছে।
যদিও সেটা এখন ঠিক হয়ে গিয়েছে প্রশাসনিক পদক্ষেপে।
ওটা আমরা জানি না ওখানে অ্যাকচুয়ালি ঠিক কি হয়েছে। যেটা বলছেন সেটা যদি হয় তাহলে ওটা কেউই চাই না, অবাঞ্ছিত। কিন্তু অ্যাকচুয়ালি ওটা কি হয়েছে, সত্যটা কি, সেগুলো জেনে তারপর আমরা এটা বলবো। এটা তো কোনো মানে এটা কোনো অবকাশই নেই এবং আমার মনে হয় না এটা মানে এইভাবে কোনো ভেদাভেদ থাকবে।
কালীগঞ্জের ঘটনার পরিপ্রেক্ষিতে আসি, সিবিআই তদন্তের ডিমান্ড করেছে পরিবার, তারা বলছে যে চব্বিশ জনের বিরুদ্ধে এফআইআর, কিন্তু অ্যারেস্ট হয়েছে মোটে পাঁচ।
দেখুন, এই কথাগুলো মাঝে মাঝেই আসে। আমরা অতীতেও দেখেছি আরজিকরের ক্ষেত্রেও সিবিআই চাই, সিবিআই চাই, সিবিআই চাই, তারপর বলা হয় সিবিআইতেও সন্তুষ্ট নয়, সিবিআইতেও সন্তুষ্ট নয়। এখন যাদের বাড়ির মেয়েটি মারা গেছে তারা যন্ত্রণায় আছেন, তারা মানসিক একটা বিভ্রান্তির মধ্যে আছেন, কে কি বলে যাচ্ছে সেটার উপর দাঁড়িয়ে তাদের মন একটা কিছু বলছেন, তার উপর দাঁড়িয়ে রাজনৈতিক মন্তব্য করব না। কিন্তু এই সিবিআই চাওয়া আর তারপরে সিবিআইয়ের উপর হতাশ হওয়া, এগুলোর ভুরি ভুরি উদাহরণ আছে। আর রাজ্য পুলিশই দোষীদের ফাঁসির রায় করিয়ে আনছে, সেই উদাহরণ বহু রয়েছে।
এই পরিবারগুলো রাজনৈতিক মানে বিরোধী রাজনীতি করে বলে টার্গেট করা হয়েছে বলা হচ্ছে।
এগুলো তো কারা বলছে, কোন বিরোধী? যখন কি বলে বালিগঞ্জের উপনির্বাচনে স্বপন চক্রবর্তীকে গুলি করে মারা হয়েছিল, অবিভক্ত কংগ্রেসে ভোট দেওয়ার জন্য হাওড়ার কান্দুয়ায় সাতজনের হাত কেটে নেওয়া হয়েছিল, তখন এসব জ্ঞানদাতা বিরোধীরা কোথায় ছিল? বাংলার ইতিহাসে সিপিএম সব সন্ত্রাস করেছে, কংগ্রেসও এককালে সন্ত্রাসের সঙ্গে অভিযোগে তাদের নাম আছে, বিজেপির অন্য রাজ্যে তো এই সন্ত্রাস চলছে। তো ফলে এগুলো কোনো বিষয়ই নয়। কেন কি হয়েছে সেটা পুলিশ দেখছে, দলের তরফে, সরকারের তরফে মুখ্যমন্ত্রী নিজে এই ঘটনার চূড়ান্ত নিন্দা করেছেন। ওদের জমানায় বা ওদের রাজ্যে হলে তো সেই নিন্দাটুকু এরা করে না।
পুরুলিয়াতে বর্ষার ত্রিপল দিচ্ছিল, গেরুয়া ত্রিপল দেওয়া নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের দুই শিবিরের মধ্যে। কেন গেরুয়া ত্রিপল দেওয়া হলো?
আমি বলতে পারবো না, এখন কোথায় কোথায় কে কি রঙে প্রিন্ট করেছে ওসব বলতে পারবো না,
যে কালীগঞ্জে যারা অভিযুক্ত তাদের অনেকের বাড়িতে তৃণমূলের পতাকা দেখা গেছে, সেই কারণে তাদেরকে ধরা হচ্ছে না বলা হচ্ছে।
এটা কোনো কাজের কথা নয়। পুলিশ সকল করেছে, যাদের ধরা হয়েছে তারাও তো তৃণমূল সমর্থক আছে তার মধ্যে, তা ধরলো তাহলে এই কথাটা আসছে কোথার থেকে যে যাদের ধরা হচ্ছে না তাদের তৃণমূলের পতাকা আছে, কথাটা আসছে কোথার থেকে? যাদের ধরা হয়েছে তার মধ্যে তো তৃণমূল সমর্থকও আছে। ফলে এখানে আমরা কোনো পার্টি বা রং দেখছি না। মেয়েটির ফুলের মতো মেয়েটির মৃত্যুর জন্য যে বা যারা দায়ী, যে দল করুক, মুখ্যমন্ত্রী বলেছেন এবং গোটা দলের প্রত্যেকটি সৈনিক বলছে, এরা সব কজন অ্যারেস্ট হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি পাক।
কুণালদা, শুভেন্দু অধিকারীর বক্তব্য এমার্জেন্সি পিরিয়ডের মতো অবস্থা রাজ্যের, কম্পার্টমেন্টাল কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী গণতন্ত্রের চারটি পিলারের একটাও মানছেন না।
গোটা দেশের দেখুন, এগুলো সব মানে ওনার হাস্যকর, এটা হচ্ছে মানসিক অবসাদ থেকে দিশাহীন বক্তব্য। কারণ ক্রমাগত হেরে চলেছে, ক্রমাগত হেরে চলেছে। অ্যাকচুয়ালি সংবিধানটা দেশে এই মুহূর্তে সংবিধানের আত্মাটাই আক্রান্ত, সেটা মুখ্যমন্ত্রী তাদের মুখোশ খুলে দিয়েছেন। বিজেপির হাতে এই দেশের সাংবিধানিক কাঠামো আক্রান্ত, সংবিধানের স্পিরিট আক্রান্ত, সংবিধানের আত্মা আক্রান্ত। যে কটি স্তম্ভের উপর সংবিধান এবং দেশ গণতান্ত্রিক কাঠামো দাঁড়িয়ে, বিজেপির হাতে সেগুলি নিরাপদ নয়, আক্রান্ত। তো সেই বিজেপির সব নব্য নেতা, দলবদলু, তৎকাল যারা গিয়েছেন, তারা কি বললেন না বললেন তাতে কিছু এসে যায়।
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে নতুন করে ভোটার তালিকা তৈরি করবে জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন মনে করছে প্রচুর ভুয়ো ভোটার আছে তালিকায়।
এটা কিসের, আমি কি প্রশ্নটা বুঝতে পারলাম না। আমরাই তৃণমূল কংগ্রেসই তো জাতীয় নির্বাচন কমিশনকে বলেছে বাংলার ভোটার লিস্টে আপনারা ভুয়ো ভোটার ঢুকিয়েছেন, অন্য রাজ্য থেকে এখানে ভোটার ঢুকিয়েছেন, ক্লিয়ার করুন। আমরা বলেছি, তৃণমূল কংগ্রেস বলেছে, মমতা ব্যানার্জি বলেছে, ফলে তারা ঠিক করুন। আমরাই তো বলেছি যে অন্য রাজ্যে, যেটা মহারাষ্ট্রে করেছে, যেটা দিল্লিতে অভিযোগ হয়েছে, তারা ধরতে পারেনি, মমতা ব্যানার্জি ধরতে পেরেছেন। অন্য রাজ্যের ভোটার লিস্ট থেকে ভোটার এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ধরা পড়েছে বাংলায়। আমরা স্ক্রুটিনি করেছি, বাড়ি বাড়ি গোটা সংগঠন নেমেছিল, সমস্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দাবি করেছি যে এই কেন্দ্রের নির্বাচন, তার আগে ওরা নিজেদের ভুল ঠিক করুক।
আর এই আপনার পয়লা জুলাই থেকে বাড়তে চলেছে রেলের ভাড়া, কিলোমিটার প্রতি এক পয়সা করে ভাড়া বৃদ্ধি চিন্তা ভাবনা রেল।
কুণালদা, আগামী
রেলের ভাড়া আমরা সবসময় এর বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন দেখিয়ে দিয়েছেন যে জনস্বার্থে জনদরদি নীতি কি হতে পারে। সাধারণ মানুষের পকেট কেটে, সাধারণ মানুষের পকেটে চাপ বাড়িয়ে, সাধারণ মানুষের অর্থ ভাণ্ডারের উপর চাপ না বাড়িয়েও বিকল্প আয় থেকে রেল যে চলতে পারে, নতুন ট্রেন হতে পারে, নতুন লাইন হতে পারে, নতুন কারখানা হতে পারে, নতুন প্রযুক্তি আসতে পারে, যাত্রী সুরক্ষা এবং পরিষেবা বাড়তে পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়ে গিয়েছেন। তো এখন আবার এই এই এরা তো রেল বাজেটটাই আলাদা করে পেশের রীতিটা তুলে দিয়েছে এই এই বিজেপি।
ফলে রেলকে এরা গুরুত্বহীন করতে করতে এখন সেই জায়গায় তার সমস্ত দিক থেকে কুফল পাচ্ছে, প্রাইভেটাইজেশন চলছে এবং তার মধ্যে আবার রেলের ভাড়া বাড়ানো, এটা সাধারণ মধ্যবিত্তের উপর চাপ পড়বে।
সুপ্রিম কোর্ট যে ডিএ নিয়ে বলেছিল তার সময়সীমা তো শেষ হচ্ছে আগামীকাল,
শেষের পথে।
সরকার জানে তো সেটা, সরকার, এটা প্রশাসনিক বিষয়, সরকার দেখছে, সরকার জানে
মানে ডিএ বাড়বে তো?
বাড়বে কি সিদ্ধান্ত নেবে, এটা প্রশাসনিক ব্যাপার। ডি এর ব্যাপারটা আমরা শুধু বলতে আমরা এখানে বলতে পারি না। শুধু এটুকু বলে দিচ্ছি আপনাদের, কালীগঞ্জের পোস্টাল ব্যালটটা দেখবেন, এত কিছুর পরেও পোস্টাল ব্যালটে কিন্তু তৃণমূল কংগ্রেস বিপুলভাবে এগিয়ে রয়েছে, অনেক পেছিয়ে হচ্ছে বিরোধীরা। তাহলে কিন্তু এটা ধরে নিতে হবে যে সরকারি কর্মচারীরা ওই কোন দু চারজন কাজ না করে ময়দানে বসে থাকে না দিল্লিতে ওই বিজেপি শাখা সংগঠনের অফিসে গিয়ে রাত্রে খানদান ঘুমন, তাদের কথা আলাদা। কিন্তু সরকারি কর্মচারীরা, সরকারি কর্মী বন্ধুরা, সরকারি কর্মী যারা রয়েছেন, যারা দায়িত্বের সঙ্গে কাজ করে চলেছেন, তারা কিন্তু মমতা ব্যানার্জির সরকারের দিকেই তাদের সমর্থন।
এই কালী লাস্ট একটা প্রশ্ন, কালীগঞ্জের এই এটাই মানে বলা হচ্ছে যে অশান্তির মূলে হচ্ছে মাটি ব্যবসা বা এলাকা দখল।
আর নেই বলতে পারবো না, এলাকা পুলিশ প্রশাসন দেখছে। আমি আর পারবো না, আর পারবো না।
কুণাল এক কুণাল দা কুণাল দা লাস্ট একটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এয়ারপোর্ট অথরিটির কাছে ডেপুটেশন দিয়েছেন কুড়ি জন বিধায়ক বিজেপির তরফ থেকে।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ
তাদের দাবি এয়ারপোর্টের মধ্যে একটি মাজার আছে, রানওয়ে সম্প্রচারণের সম্প্রসারণে সেটা সমস্যা হচ্ছে, এই মাজার তুলে দিতে হবে। তাদের বক্তব্য যে জায়গায় মাজারটি রয়েছে অত্যন্ত বিপজ্জনক, আহমেদাবাদের ঘটনার পর নিরাপত্তার স্বার্থে মাজারটি তুলে দেওয়া প্রয়োজন, তার দাবি। দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে কিন্তু মাজারটি তোলা হচ্ছে না, ডেপুটেশন দিচ্ছে, রানওয়ের ভেতরে একটি মাজার আছে।
দেখুন, এই বিষয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ এটা এই বিষয় এটা তো দীর্ঘদিনের প্রাচীন একটি মাজার, প্রাচীন একটি মাজার এবং এটা বামফ্রন্ট সরকারের সময়ও এই বিষয়ে আলোচনা হয়েছিল, বিমানবন্দর কর্তৃপক্ষ ইত্যাদি, কিন্তু তারা এমনভাবে রানওয়ে বা ইত্যাদি করে নিয়েছেন তাতে মাজারটির জন্য ওখানে কোনো সমস্যা তৈরি হচ্ছে বলে এই মুহূর্তে কোনো খবর নেই। এখন বিজেপি নতুন করে কোনো ইস্যু তৈরি করতে যাচ্ছে কি যাচ্ছে না সেটা তাদের ব্যাপার, কারণ এই বিষয়টা অনুযায়ী যেহেতু ওটি প্রাচীন এবং ঐতিহ্যশালী, সেই কারণে সেই স্থাপত্যটির গুরুত্ব দিয়ে এয়ারপোর্ট অথরিটি এমনভাবে রানওয়ে এবং অন্যান্য প্ল্যানটা করেছিলেন যাতে কোনো সমস্যা না হয়। তো সমস্যা তো হচ্ছে না বলেই জানি।
ঠিক।